health tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ইসলামে সঙ্গমের জন্য কি কোনো নির্দিষ্ট আসন রয়েছে? প্রশ্ন, ইসলামে সঙ্গমের জন্য কি কোনো নির্দিষ্ট আসন রয়েছে? উত্তর, না। আপনি যেভাবে ইচ্ছা বা যে আসনে সঙ্গম করলে আপনাদের সুবিধা হয় সেসব আসন অবলম্বন করতে পারেন। আসন জেনে নেই কিছু যৌন আসন সম্পর্কে। এই আসনটিকে সাধারণত মিশরিয়ান বলা হয়ে থাকে। সাধারণত মহিলাটি তার পুরুষ সঙ্গীর চেয়ে মোটা হলে এ ধরনের আসন বেশি কার্যকর হয়। এক্ষেত্রে মহিলাটি চিত হয়ে শুয়ে দুই পা কটির দিকে বাঁকিয়ে রাখবে এবং হাঁটু সম্পূর্ণ বাঁকিয়ে দুই উরু যতটা সম্ভব ফাঁক করে ধরবে। এতে করে তার যোনিমুখ সম্পূর্ণভাবে সঙ্গম উপযোগী হবে। তার ভুঁড়ি খুব বড় হলে এ সময় সে দুই হাতে যোনিমুখ থেকে তা উপরের দিকে টেনে ধরতে পারে। অন্ততপক্ষে পুরুষ সঙ্গীটি তার উরুর মধ্যে সঙ্গম উপযোগী আসন নেওয়ার আগ পর্যন্ত এমনটি করা যেতে পারে। এতেও যদি সঙ্গম করা কষ্টকর হয় তবে মহিলাটি একটি বা একাধিক বালিশ তার নিতম্ব বা পাছার নিচে রাখতে পারে। এক্ষেত্রে সঙ্গম করা সহজতর হয়, কারণ এতে করে যোনিমুখ উপরে উঠে আসে। নিতম্বের নিচে একাধিক বালিশ স্থাপন করলে শুধু সঙ্গম করাই সহজ হয় না, বরং সঙ্গমের ক্ষেত্রে ভিন্নতাও আসে। সঙ্গমকালে পা দুটি বিভিন্ন উচ্চতায় উঠালে সঙ্গমের ভিন্ন রকম স্বাদ পাওয়া যায়। যৌন বিশেষজ্ঞরা বলে থাকেন, মাত্র 3 ইঞ্চি পরিমাণ উঁচু নিচু করলে যৌন সঙ্গমের অনেক পরিবর্তন আসতে পারে। এই আসনটিকে মেইল আপারেইট আসনও বলা যেতে পারে। প্রয়োজন মনে করলে সঙ্গমের সময় পুরুষটি তার নিতম্বের ওপর বসে নিতে পারে। এক্ষেত্রে দুই হাত দিয়ে শরীরের উত্তেজক অংশগুলোতে শৃঙ্গার করতে পারে। এই আসনের মাধ্যমে সঙ্গম করার সময় পুরুষটি মোটা হলে কতগুলো সাধারণ নিয়ম মেনে চলা প্রয়োজন। সঙ্গমের পূর্বে সে তার শরীর ওপরে তুলে ধরবে এবং দুই হাতে ভুঁড়ি উপরের দিকে টেনে ধরবে। এতে করে মহিলাটি তার সঙ্গীটির পুরুষাঙ্গ সহজেই তার যোনিপথে প্রবেশ করাতে পারবে। এক্ষেত্রেও মহিলাটি তার নিতম্বের নিচে বালিশ দিয়ে নিতে পারে। এ সময় প্রথমেই মহিলাটির ওপর তার শরীরের সম্পূর্ণ ওজন ছেড়ে দেওয়া উচিত নয়। দুই হাতের ওপরে শরীরের ভর রেখে আস্তে আস্তে চাপ প্রয়োগ করা বাঞ্ছনীয়।
তবে মজার ব্যাপার হলো, উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে একজন চিকন বা শুকনো মহিলাও অনেক মোটা শরীরের চাপ সহ্য করতে পারে। আরেকটি বিষয় এখানে মনে রাখা প্রয়োজন, তা হলো মোটা পুরুষের ক্ষেত্রে কিভাবে সে তার শরীরের ওজন মহিলা সঙ্গীটির ওপর প্রয়োগ করবে তা আসলে নিজেরাই পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে ঠিক করে নিতে পারে। যদিও যৌন সঙ্গমের সময় যোনিপথে পুরুষাঙ্গ চাপ দিতে শরীরের ওজন প্রয়োগ করা জরুরি নয়, তবে অনেক সময় দেখা যায় শরীরের ওজন কৌশলে কেন্দ্রীভূত করে শুধু পুরুষাঙ্গের উপর প্রয়োগ করলে অধিক আনন্দ পাওয়া যায়। উল্টা আসন অর্থাৎ অপোসাইড ডাউন পজিশন। এতে পুরুষ ও মহিলা এমনভাবে বিছানায় কাত হয়ে শোবে যাতে একজনের পা অন্যজনের মাথার দিকে থাকে। এভাবে আস্তে আস্তে যৌনাঙ্গ সঠিক স্থানে এনে এই আসনে যৌন সঙ্গম করা যেতে পারে। এতে দুজনের পেটে কোনো সংযোগ ঘটে না। টি বর্গ আসন। এই আসনে মহিলাটি তার পা দুটি যতটা সম্ভব ফাঁক করে পিঠের ওপর যথারীতি শোবে। পুরুষটি তার কটির ওপর কাত হয়ে শুয়ে মহিলাটির পা দুটি ওপরে তুলে ধরে সহজেই সঙ্গম করতে পারে। এতে তলপেটের সংযোগ ঘটে না। এক্স আসন। এটি অনেকটা টি বর্গীয় আসনের মতোই। এক্ষেত্রে মহিলাটি চিত হয়ে শুয়ে পা দুটি বাঁকিয়ে উরুদ্বয় যতটা সম্ভব ফাঁক করে ধরবে। এই সময় যোনিপথে পুরুষাঙ্গ প্রবেশ করাবার পর মহিলাটি তার পা দুটিকে একসাথে করবে এবং পুরুষটি শরীরে তখন ৪৫ ডিগ্রি কোণ সৃষ্টি করবে। এতে করে দুজনের অবস্থান ইংরেজি বর্ণমালা এক্সের আকারে হবে। তবে এটি করার সময় মহিলাটির যোনির পেশি এমনভাবে চেপে রাখা প্রয়োজন যাতে পুরুষাঙ্গ বের হয়ে না যায়। এই আসনে পরস্পরের ভুঁড়ি সঙ্গমের বেলায় বাধা সৃষ্টি করে না। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।